হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অশ্রুমালা পর্ব 15, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। এটা কি চা নাকি অন্য কিছু রোদেলা? শান্ত গলায় বলে ওঠে আবেগ। রোদেলা ভ্রুকুচকে বলে, সরি। আবেগ চায়ের কাপ টেবিলে শব্দ করে রেখে বলে, আমি যতদূর জানি চায়ের মূল উপকরণ হলো চিনি, কিন্তু তোমার বানানো চায়ে এর কোনো ছিটেফোঁটাও নেই। রোদেলা মাথা নিচু করে নিল। এমন না যে সে রান্না পারে না, বরং রোদেলাকে ছোটোখাটো একজন শেফ বলা যায়। সে ইচ্ছে করে আবেগের চায়ে চিনি দেয়নি। আবেগ বিরক্তি মাখা মুখ নিয়ে সামনে এগোতে চাইলে রোদেলা মুখ ফুটে বলে উঠে, চা খাবে না? না। আর কিছু না বলে আবেগ বাথরুমে গোসল করতে গেল। সকালে নাস্তা সেরে এক কাপ চা খেতে চেয়েছিল আবেগ। সে তো ময়নার মাকে বানাতে বলেছে, কিন্তু বানিয়ে আনলো রোদেলা। চা বানালো ভালো কথা, চিনি কেন দেবে না? চিনি ছাড়া এত বিদঘুটে হয়? মুখটার স্বাদই নষ্ট হয়ে গেল তার। রোদেলা চায়ের কাপটা হাতে নিল। কাপে সম্পূর্ণ চাই পড়ে রয়েছে। আবেগের যে রাগ, মনে তো হয় না এই চা দ্বিতীয়বার মুখে দিবে। মামা মামি দুজনেরই ডায়াবেটিস, আবেগেরও সুগার বর্ডার লাইন বরাবর, অথচ চিনি ছাড়া নাকি সে চা খায় না। ডাক্তার হওয়ার পরও এ এমন গাফিলতি কীভাবে করতে পারে সে? রোদেলা ছোট করে চায়ের চুমুক দিল। আসলে চিনি ছাড়া চা খেতে মজা না, কিন্তু আবেগ যেভাবে রিয়েক্ট করেছে এতটা করার মতো খারাপও না। রোদেলা চা খেতে লাগলো। কোথায় যেন শুনেছে স্বামীর খাওয়া এক কাপ বা প্লেটে খেলে নাকি মহাব্বত বাড়ে। আচ্ছা, এর বৈজ্ঞানিক নাম ব্যাখ্যা কি? তেমন কিছু তো দেখছে না, কেবল স্বামীর মুখের ব্যাকটেরিয়াগুলোই স্ত্রীর মুখে ট্রান্সফার হবে, এই যা দেখছে সে। আমরা সবসময় যা দেখি সেটাই সবসময় ঠিক হয় না। রোদেলা রান্নাঘরের দিকে পা বাড়ালো। যেহেতু সে এই বাড়ির বউ হয়ে এসেছে, সুতরাং আগে ভাগেই রান্নাঘরের দায়িত্বটা নিয়ে নেওয়া উচিত। ময়নার মা আদা বাড়ছে, তাকে দেখে বলে, আরে নতুন বউ তুমি, কি লাগবে? রোদেলা কাপটা ধুয়ে নিয়ে বলে, না আজকে রান্না আমি করব। আচ্ছা। এমন সময় মামা মামির আওয়াজ ভেসে আসলো। মামা মামি কিছু বলছেন, এতে ঘোর আপত্তি জানাচ্ছে মামি। রোদেলা রান্নাঘর থেকে উকিয়ে দিতে মামা তাকে দেখে ফেলে এবং তিনি উচ্চস্বরে বলে, দেখ তো মা, তোর মামি নাকি কোয়ান্টামে যাবে না, ওখানে গেলে মনোবল বাড়বে, কিন্তু এই মহিলা যাবে না। মামি ঠোঁট বাঁকিয়ে বলে, আমার মনোবলের দরকার নেই। অবশ্যই আছে। রোদেলা, তোর মামিকে বল নামাজ পড়ে এসে আমরা বেরোবো, রেডি থাকে যেন। মামি জোর গলায় বলে, আমি যাব না, ওরা কী সব বলে মাথা ওয়াশ করে ফেলে। মামা বিড়বিড় করে বলে, তোমার মাথাটা ওয়াশ করাই উচিত, তাও রিন পাউডার দিয়ে। মামি কিছু শুনতে না পেয়ে বলে, কি বলছো তুমি? মামা হাসি মুখে বলে, বলছি চলো আমরা বুড়ো বুড়ি একটু রোমান্স করে আসি।
মামির চেহারা তখন দেখার মতো ছিল, লজ্জায় লাল হয়ে গেছে। ঠিক সেই সময় আবেগও কেন যেন বেরিয়েছিল। সে সব শুনে খুক খুক করে কাঁদতে লাগলো। মামি রাগি চোখে মামাকে বলে, বুড়ো বয়সে এসব কি ভীমরতি লাগিয়েছ শুনি? মামা আবারও মামিকে লজ্জা দেওয়ার জন্য বলল, আহা, ভীমরতি কেন হবে গো, প্রেমে পড়েছি আমি তোমার। তুমি কি সিনেমার নায়িকার চেয়েও কম? আমার কাছে তুমি শাবানার চেয়েও সুন্দরী। আবেগ একথা শুনে মাথা নিচু করে ফেলে, হন্তদন্ত হয়ে মাথা চুলকাতে থাকে। রোদেলা এবার শব্দ করে হেসে দিল। তাকে হাসতে দেখে ময়নার মাও হো হো করে হাসতে থাকলো। রোদেলা আর ময়নার মাকে হাসতে দেখে মামাও হেসে দিলেন। হাসলে আসলে হাসি সংক্রামক রোগ বটে, তাই তো আবেগও হেসে ফেলে। বেচারা হাসি চাপিয়ে রাখার অনেক চেষ্টা করেছিল প্রথম থেকে, কিন্তু পারল না। রোদেলা মুগ্ধ চোখে আবেগকে দেখতে থাকে। ছেলেটাকে হাসলে বড্ড স্নিগ্ধ লাগে। মামি জোরে একটা ধমক দিলেন আর সবাই চুপ হয়ে গেল। হাসির আর একটা শব্দ মামির কানে গেল না। মামি লজ্জা ভাব নিয়ে সুরসুর করে তার রুমে চলে গেল। ইমতিয়াজ সাহেব ইচ্ছা করে তার মিসেসকে ছেলের বউয়ের সামনে লজ্জা দিল। এখন এই লজ্জা এড়াতে যাবে দেখো তো কোয়ান্টামে যাবে। কোয়ান্টামে যাওয়া খুব জরুরি তাদের জন্য। পাড়ার কয়েকটি শিক্ষিত ছেলে মিলে এই সঙ্গটা খুলেছে। এখানে খুব সুন্দর করে বাণী উক্তি বলা হয়। বেঁচে থাকার অনুপ্রেরণা থেকে শুরু করে কিভাবে ভালো মানুষ হওয়া যায় সব কিছু নিয়েই আলাপ করা হয়। মানসিক শান্তি কিভাবে পাওয়া যাবে সব কিছু নিয়ে নতুন জেনারেশন ছেলেরা আলাপ করে। ইমতিয়াজ রহমান জানে তার মিসেস কিছুটা কুটনি, কথা লাগাতে পছন্দ করে সিরিয়ালের ভিলেন মহিলাদের মতো। তাই তো ছলে বলে কৌশলে তিনি এই পদক্ষেপটি নিচ্ছেন। যদি কিছু পরিবর্তন আছে জাবেদা খাতুনের মাঝে। রোদেলা গরুর মাংস বসালো। মামি সেই যে রুমে ঢুকেছে আর বের হয়নি। গোল গোল করে আলু কেটে মাংসের মধ্যে ছেড়ে দিল। আবেগের গরুর মাংস খুব প্রিয়। গরুর মাংস খাওয়ার একটা কায়দা আছে। এই খাবার কখনোই বাসি কিংবা ঠান্ডা খাওয়া যাবে না, সবসময় গরম গরম খেতে হবে। গরম ভাতের সাথে চুলা থেকে নামানো গরুর মাংস, সাথে শসা। রান্না করা শেষ করে রোদেলা রুমে গিয়ে দেখে আবেগ পাঞ্জাবি পরে রেডি, সম্ভবত মসজিদে যাবে। 12:30 বাজতে আবেগ তার ফোন হাতে নিয়ে সুইচ অফ করে দিল। যা দেখে রোদেলা বুঝতে পারলো আবেগ এখনই বের হবে। আবেগ আর চোখে রোদেলাকে দেখে নিল। রোদেলা বসে বসে কাপড় ভাঁজ করছে। সে বড় বড় পা ফেলে সমুদ্রের কাছে গিয়ে তার কপালে চুমু খেয়ে রুম ত্যাগ করলো। সবটা ঘটনা হলো রোদেলার সামনে। সে অবাক চোখে তাকিয়ে দেখে সমুদ্রের দিকে। তার ছেলে এত ভাগ্যবান। মামার আবেগ মসজিদ থেকে ফেরার পর দুপুরে খেতে বসেছে সবাই, কিন্তু আবেগ খেতে পারছে না, কারণ তার ডান হাত মচকে গেছে, নাড়াতে পারছে না হাত, আর মুখে খাবার তোলা তো দূরের কথা। গরুর মাংস বাঙালি পদ্ধতিতে রান্না করা এমন একটা খাবার যা চামচ দিয়ে খাওয়া যায় না।
সে অনেক ট্রাই করেছে কিন্তু লাভ হচ্ছে না। মামা বলে ওঠে, এক কাজ কর তো মা, আবেগকে খাইয়ে দে। একথা শুনে রোদেলার খাওয়া বন্ধ হয়ে গেল। সেই সাথে চোখও প্রায় বেরিয়ে আসার উপক্রম। আবেগ মাথা নিচু করে ফেলে। আব্বার আজকে হয়েছেটা কি, কি আবল তাবল বকছে? মামি কিছুক্ষণ বিস্ফোরিত চোখে মামার দিকে তাকিয়ে থেকে কটমট গলায় বলে, ও কেন খাওয়ায় দেবে? আমি দিচ্ছি আমার ছেলেকে খাওয়ায়। মামা মামির হাতটা ধরে বলে, আহ, তুমি কেন দেবে ওকে খাইয়ে? রোদেলা খাইয়ে দিবে। মামি বলে, না আমি দিচ্ছি। মামা এবার দুষ্টুমি মাখা গলায় বলে, এত শখ খাওয়াই দেওয়ার মতো আমাকে দাও না, দামড়া ছেলেটাকে না খাইয়ে দিয়ে আমার মতো বুড়ো মানুষকে খাইয়ে দাও, আমার একটু সেবা যত্ন করো। এবারও মামির চেহারা দেখার মতো। মামি বলে ওঠে, আমার ছেলেকে আমি খাইয়ে দেবো, রোদেলা কেন দেবে? কেন দেবে না বলো? রোদেলা তো বউ হয়ে আবেগের। তোমার মনে নেই বিয়ের প্রথম প্রথম তুমি আমাকে প্রতিদিন রাতে খাইয়ে দিতে? বাধ্যতামূলক ছিল আমাকে খাইয়ে দেওয়া। মামির তো চোখ মুখ লাল হয়ে আসতে লাগে মামার কথা শুনে। আবেগ কোনো মতে এক ঢোক পানি খেয়ে উঠে পড়ল, সে সাথে মামিও। রোদেলা মামিকে কিছু ডাকলেও উনি শুনলেন না। রোদেলা মামাকে বলে, কি দরকার ছিল মামা এসব বলার? উনি রাগ করে না খেয়ে চলে গেলেন। মামা তার প্লেট সরিয়ে বলে, আজকে আমরা দুই বুড়ো বুড়ি বাইরে গিয়ে নান রুটি শিক কাবাব খাবো, তুই আবেগকে খাইয়ে দে, আমি যাই। ইভানা মিটমিট করে হেসেই চলেছে তার বাবার কাণ্ড দেখে। রোদেলা হালকা এসে আবেগের প্লেট নিয়ে রুমে চলে আসলো। রুমে এসে দেখে আবেগ বিছানায় বসে ফোন চালাচ্ছে। সে আবেগের পাশে গিয়ে বসে পড়ল। আবেগ একবার রোদেলাকে দেখে নিয়ে আবার ফোনে ব্যস্ত হয়ে পড়ে। রোদেলা ভাত মাখিয়ে আবেগের মুখের সামনে তুললে আবেগ প্রশ্ন করে, কি হচ্ছেটা কি এখানে? রোদেলা মৃদু গলায় জবাব দেয়, খাওয়াবো তোমাকে, দরকার নেই, আমার খাওয়া হয়ে গেছে। কিছুই তো খাওনি, সম্পূর্ণ ভাত পড়ে আছে, এতগুলো খাবার ওয়েস্ট করা কি ঠিক? খাবার নষ্ট হবে শুনতে ছোটবেলায় মায়ের বলা কথা মনে পড়ে গেল। আগে খেতে না চাইলে মা বলতেন, যে কটা দানা নষ্ট করবে ঠিক সে কটা দানা খাবার আখিরাতে সাপ হয়ে এসে ছোবল মারবে। আবেগ প্লেটের দিকে তাকালো এবং ভাতের দানা গোনার মতো বৃথা চেষ্টা প্রয়াস করতে লাগলো। রোদেলা বলে ওঠে, তোমাকে কি এখন বাচ্চাদের মতন ভুলিয়ে বালিয়ে খাওয়াতে হবে নাকি? সে কখন থেকে ভাত নিয়ে বসে আছে, খেয়ে নাও। আবেগ কি ভেবে যেন রোদেলা হাতে গোল করে রাখা ভাতের লোকমাটা তার মুখে পড়ে নিল। হুট করে আবেগের মুখে গরম ভাব পাওয়ায় কেঁপে ওঠে রোদেলা। সে কিছুটা অপ্রস্তুত বনে যায়, কিন্তু আবেগকে বুঝতে দেয় না। আবেগ যদি একবার বুঝে যায় রোদেলা তাকে খাইয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, ব্যাস আর খাবে না। এসব ব্যাপারে খুব ঘাড় তার আবেগ।
আবেগের কাজ বলতে গেলে শুধু মুখের খাবারটা চাবিয়ে গিলে ফেলা, বাকি কাজ রোদেলাই করছে। আবেগ খেতে খেতে রোদেলার দিকে তাকালো, আবার সঙ্গে সঙ্গে দৃষ্টি সরে নেয়। আবার রোদেলার দিকে তাকালো এবং রোদেলার চোখ মুখ ঠোঁট খাল পর্যন্ত পর্যবেক্ষণ করতে লাগে নির্লজ্জের মতো। আবেগ দেখলো রোদেলার নাকে ছোট একটা নাকফুল। নাক কবে ফুটো করেছে রোদেলা? রিশাদের সাথে বিয়ে করার আগে নাকি পরে? কিছুতেই মনে আসছে না। আবেগের একটা সমস্যা আছে, তা হলো যখন যেটা মনে করার চেষ্টা করে সেটা কোনোদিনও মনে পড়তে পারবে না। রোদেলা শেষ লোকমা আবেগের মুখে তুলে দিল। তখনও প্লেটে একটা হাড্ডি অবশিষ্ট ছিল। তা দেখে রোদেলা বলে, হাড্ডি চাবাবে? আবেগ পানি খেয়ে উত্তর দেয়, আমি এসব হাড্ডি চাবাই না। রোদেলা হাড্ডিটা নড়ে চড়ে বলে, এটা অনেক মজার হাড্ডি, সেনার হাড্ডি, মজা পাবে চাবিয়ে, তুমি চাবাও। এ কথা শুনে রোদেলা সত্যি সত্যি হাড্ডি চাবাতে শুরু করে দিল খুবই সাবলীলভাবে। আবেগ হতভম্ব হয়ে যায়। পর মুহূর্তে হতভম্ব ভাবটা মুগ্ধতায় রূপ নিল। হাড্ডি চাবানো অবস্থায় ও কাউকে এতটা মায়াবতী লাগে। আবেগের মনে হচ্ছে হুমায়ুন আহমেদ কিঞ্চিত ভুল বলেছে। যে মেয়েকে ঘুমালে সুন্দর লাগে সে প্রকৃত সুন্দর নয়, বরং যে মেয়েকে হাড্ডি চাবানো অবস্থায় সুন্দর লাগে সেই আসল এবং সত্যিকার অর্থে সুন্দরী। শুধু সুন্দরী না, সুন্দরীর আগে বিশেষণ হিসেবে মারাত্মক বসবে। মামা মামি বের হতে ইবানা এক প্রকার দৌড়ে এসে রোদেলাকে উদ্দেশ্য করে বলে, ভাবি আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব। রোদেলা সহজ ভাষায় বলে, যাও না, মানে সমুদ্রকে সঙ্গে নিয়ে যেতাম। এবার আবেগ বলে ওঠে, কেন ও নিবি সঙ্গে? ইবানা ঘাবড়ে গিয়ে বলে, আমার ফ্রেন্ডটা খুব করে বেবিকে দেখতে যাচ্ছে, নিয়ে যাই না, সঙ্গে ফিডার নিব, কিছু হবে না। সমুদ্র তো গুড বেবি, একদম কান্না করে না, নিয়ে যাই না, প্লিজ প্লিজ। আবেগ রাজি হচ্ছিল না। ইবানা অনেক জোরাজুরি করায় বিদানায় রাজি হয়ে যায়। ইবানা দৌড়ে গিয়ে সমুদ্রকে কোলে নেয়। আবেগ তাকে থামিয়ে বলে, জামা চেঞ্জ করে নিয়ে যা, রোদেলা ওকে ভালো দেখে একটা গেঞ্জি পরিয়ে দাও। রোদেলা মুখ ভার করে বলে, ওর তো সব এমনই সুতি জামা, গেঞ্জি তো কেনা হয়নি। আবেগের মেজাজ বিগড়ে গেল। এটা কেমন কথা, তার ছেলে প্রথমবার বাইরে ঘুরতে যাচ্ছে, অথচ এই ফুটপাতের জামা পরে যাবে। আবেগের মনে চাচ্ছে এখনই দোকানে গিয়ে একটা গেঞ্জি কিনে এনে পরিয়ে দিক সমুদ্রের গায়ে, কিন্তু সেই সময় ইভানা দিল। বাবুকে নিয়ে চলে গেল বন্ধুর বাসায়। ইভানা যেতে আবেগ বলে ওঠে, রেডি হও। রোদেলা ভ্রুকুঁচকে বলে, কেন? কাজ আছে, খুব দরকারি, খুব প্রয়োজনীয়। রোদেলা কথা না বাড়িয়ে রেডি হয়ে নেয়। বাসা তালা দিয়ে বের হলো দুজনে। কিছুক্ষণ পর রোদেলা বুঝলো আবেগের প্রয়োজনীয় কাজটা আসলে কি। তারা একটা বেবি শপের সামনে এসেছে।
আবেগ দোকানে ঢুকে সমুদ্রের জন্য সুন্দর সুন্দর জামা কিনলো। সামনে শীত আছে, তাই সোয়েটার, মোজা, টুপি, জুতা অনেক কিছু কিনলো, সঙ্গে কিছু খেলনা কিনলো। রোদেলা অনেকবার মানা করেছিল, বারবার বলতে লাগে এত খরচ করার কি আছে। এ সময় আবেগ তাকে ধমক দিয়ে বলে, প্লিজ চুপ করো তো। মানলাম আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তাই বলে এত কম সামর্থ্য নয় আমার। ঢাকা শহরে ডাক্তার আমি, একজন রোগীর ভিজিটই 500 করে রাখি। So kindly shut up your mouth for God sake. Rodela আর কিছু বলেনি। দোকান লং থেকে বের হয়ে আবেগের চোখ ফার্নিচারের দোকানে যায়। একটা রাজকীয় দোলনার দিকে চোখ আটকে যায় আবেগে। সে সেই দোকানে ঢুকে দোলনা কিনতে যায়। এবার রোদেলা মুখ খুলল, দোকানদারের সামনে বলে ওঠে, এটা কেনা অযথা, বাবু কিছুদিন পরেই হাঁটা শিখবে, তখন কি করবে এটা? দোকানদারও কম না, পাইছে আবেগের মতো কাস্টমার হাত ছাড়া করে কীভাবে। সে জোর গলায় বলে, আরেকটা বাবু হবে যখন ওই বাবু দোল খাবে, টাকা উসুল হয়ে যাবে আপা, দুই বাচ্চা দোল খেলে। রোদেলার চোখ বড় বড় হয়ে আসলো। সে ঢোক গিলল, অস্বস্তি বিরাজ করতে লাগলো তার চারপাশে। তৃষ্ণা পেয়ে গেল তার। আবেগ এই কথায় রাগ করবে কি আল্লাহ জানে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।